বাবুই ডাকিয়া কহে, ওহে চড়াই, কুঁড়ে ঘরে থেকে করো কেন এত শিল্পের বড়াই।
আমি থাকি মহাসুখে অট্টালিকার পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টির ঝড়ে। বাবুই ডাকিয়া কহে, সন্দেহ কি তায়, কষ্ট পাই তবুও থাকি নিজেরও বাসা, পাকা হোক তবুও ভাই পরেরও বাসা।
হুম, বোয়াল থাকলে বড় নাই।
মারলো তিনটে।
এন থেকে তিনটে পানার উপরে পড়ছে,
এখনকার বল না, এখনকার বল আমি জাল দেখবো
ছোট
না, ডিম দিব না,
বড়।
বড় অংশ কাটবে না, সব মাসে ডিম দিব। মানুষ দেখবো না,
হুম, ওই পাশে গেছে তাহলে।
এক খেও নেই।
এন থেকে
হ্যাঁ, আজ থেকে চার পাঁচ বছর আগের গায়ে
এখন কি আর এত মাছ আছে? চায়না জালে হলো মনে করেন যে মাছ, এই যে পুরাটা জালে কয়টা মাছ, অল্প কয়টা। এর কতটি কেমন লাগছে আপনার?
না, দেখান দিলেন এক খেও নেই তোমার, এক খেও নেই যেত।
ভালোই তো।